নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচন ঘোষণা হওয়ার পরপরই মোহনপুর থেকে উঠে এসেছে এক রাজনৈতিক হিংসার ঘটনা বা অভিযোগ উঠে আসে। দুষ্কৃতী দ্বারা আক্রান্ত হন সিপিএম এর এক কর্মী, বিশেষ করে এক বৃদ্ধা আহত হয়। এই ঘটনার খবর উঠে এসেছিল গত 18 তারিখ ঠিক সন্ধে রাতের পর, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আক্রান্তের বাড়িতে গেলেন, তাকে দেখলেন, কথা বললেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। উপস্থিত ছিলেন বাম নেতৃত্বরা, বাম নেতা পবিত্র কর সেই জায়গায় উপস্থিত ছিলেন জিতেন্দ্র চৌধুরীর সঙ্গে। তবে গত 18 তারিখের ঘটনায় কি হয়েছিল তার পুরো বৃত্তান্ত শুনলেন আজ ইন্ডিয়া জোট বা বিরোধী দলের প্রার্থীরা, যার মধ্যে দুঃখিত বিরোধী দলের পক্ষ থেকে জিতেন্দ্র চৌধুরী উপস্থিত ছিলেন, বিরোধী দলনেতা, এবং পবিত্র কর ছিলেন আজকের এই পরিদর্শনকে কেন্দ্র করে। মোহনপুর বাজার এলাকায় দুর্ঘটনাটি ঘটেছিল, দুষ্কৃতী দ্বারা আক্রান্ত হয়েছিলেন ওই বৃদ্ধা এবং সিপিএম সমর্থককারী তিনি, যেমনটা খবর। তবে ঘটনায় অভিযোগের তীর দুষ্কৃতীদের দিকে। কি বক্তব্য উঠে এসেছে জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতা কি জানিয়েছেন শোনাবো।
গত পরশুদিন সন্ধ্যাবেলা আমাদের এই মোহনপুর বিধানসভা কেন্দ্রের যিনি অন্যতম সংগঠক রমনচন্দ্র দেব, তাকে বিনা প্ররোচনায় এখানে একটা দোকানের সামনে সন্ধ্যাবেলা তার উপর দৈহিক আক্রমণ হয়েছে। রমনের মা যখন তাকে বাঁচাতে গেল, ওনাকেও মানে খুবই মানে কি বলে নিষ্ঠুরভাবে আঘাত করেছে, ওনার চোখে আঘাত পেয়েছেন।
বললো লাইভটাকে বললো 5 ম্যানিফেস্টো দিলাম, 5 ম্যানিফেস্টো, তো লাইভটাকে খুব শুনতে হবে তোকে, 5 ম্যানিফেস্টো।
এবং এগুলি হলো সমস্ত এলাকার পরিচিত বিজেপির গুন্ডা।
তো হচ্ছে দিল্লিতে, হ্যাঁ 5টা, এইটাই বললো, আর এটা দেখে দেখে বলছিল 5টা ম্যানিফেস্টো।
তারা এগুলি করছে এই কারণে যত নির্বাচন এগোচ্ছে, নির্বাচন তারিখ ঘোষণা হচ্ছে, এরা বাইরে দাবি করে 400-র উপর আসন পাবে, কিন্তু তাদের যে দাবিটা কত ফাঁপা এরা বুঝতে পারছে। তাদের অপকর্মের কারণে সাধারণ মানুষ একসময় তাদের যারা ভোট দিয়েছিল বা তা এখনো তাদের সাথে যেতে বাধ্য হচ্ছে, তারাও ভোট দেবে না। কাজেই ধীরে ধীরে এই নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার সাথে সাথে যত ভোটের দিন এগিয়ে আসছে, একটা ভয়ের পরিবেশ তৈরি করার জন্য এই চেষ্টা হয়েছে। এবং যথারীতি ত্রিপুরা রাজ্য প্রশাসন বিগত 6 বছর যেমন এরকম ঘটনায় কাউকে অ্যারেস্ট করে না, ঠিক গত 3 দিনে এদের নামে এই যে এফআইআর করা হয়েছে, কাউকে ধরা হয়নি, ধরার চেষ্টা হয়নি। তার মধ্যে একজন সরকারি কর্মচারীও আছেন। তা আমরা ভারতের নির্বাচন কমিশনের কাছে আমরা পাঠিয়েছি গতকালই, এবং এখানেও সিভিল ইলেকশন অফিসার অফিসে তারা অ্যাকনোলেজ করেছেন। দেখা যাক কি করে। তা আমরা চাইব নির্বাচন কমিশন, এখন তো গোটা প্রশাসন পুলিশ তাদের হাতে, যদি শুরুতেই এটাকে দমন না করা হয়, সারা ত্রিপুরাজ্যে তারা এগুলো করতে থাকবে। কেননা যে প্রার্থী হয়েছেন এবার এই কেন্দ্রে বিপ্লব কুমার দেব, যার হাত ধরে এই ত্রিপুরাজ্যের আইন শৃঙ্খলা, ত্রিপুরাজ্যের নির্বাচনী ব্যবস্থা সবটাই কলুষিত হয়েছে, তিনি আবার এসে সে আস্ফালন দিচ্ছেন। আরও দুর্ভাগ্যের হলো, তাদের যে নতুন সাথী, প্রকাশ্য সাথী, গোপনে তো আগে ছিল তিপ্রা মথা, তার নেতা বা তার সুপ্রিমো প্রকাশ্যে বলছে যে বিরোধী দলের লোক ঘর থেকে বেরোতে পারবে না, রাস্তায় বেরোতে পারবে না। এ হলো নমুনা। ত্রিপুরাজ্যের মানুষ তাদের এই চেহারা দেখুক এবং সেভাবেই তাদের বিচারের ব্যবস্থা করুক।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। মোহনপুরের ঘটনা গত 18 তারিখে, যেখানে দুষ্কৃতী দ্বারা আক্রান্ত হয়েছিলেন কার্যত ওই মহিলা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাকে দেখতে গেলেন মিলন বালা দেব আক্রান্ত হয়েছিলেন, তাকে দেখলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।